হ্যালো ফ্রেন্ডস, তো welcome my YouTube channel. তো রোজের মতন আজকে একটা ট্রিপে বেরিয়ে পড়েছি। এই মাত্র বাড়ি থেকে বেরিয়ে এলাম। তো অলরেডি আমি লোডিং পয়েন্টে চলে এসেছি। তো আমাদের গাড়ি যে লোডিংয়ের জন্য লাগিয়ে দিয়েছি। লোডিং কমপ্লিট হওয়ার পর এখান থেকে বেরোবো। তো লোডিং করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব ভারী ধরনের বৃষ্টি হচ্ছে, তাই সবাই বসে আছি। বৃষ্টি কমলে আবার লোডিং করব, তারপরে বেরোবো এখান থেকে। তো বন্ধুরা, আমাদের গাড়ি অলরেডি যে লোডিং করা শুরু হয়ে গেছে। তো লোডিং কমপ্লিট করার পর এখান থেকে বেরোবো। তো দেখতে থাকো কোথায় যাচ্ছি, কী ব্যাপার, সবটাই দেখাবো। আমরা সবাই মিলে লোডিং কমপ্লিট করার পর টিফিন করছি। টিফিন করে তারপরে এখান থেকে বেরোবো। কি দিয়ে মুড়ি খাটু রে ও? আমাদের গাড়ি অলরেডি কম লোডিং কমপ্লিট করে এই যে ওখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম। দাদারাও চলে এসছে, আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো। মুহূর্তে মগরাজপুর ব্রিজটা ক্রস করছি। এটা হচ্ছে আমাদের মগরাজপুর ব্রিজ। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে নন্দকুমার চলে এসেছি। তো ডান দিকে চলে যাচ্ছে হলদিয়া, আর সোজা বেরিয়ে যাচ্ছে Kolkata, আর ওই দিকটায় যাচ্ছে তমলুক। তো আমরা Kolkata র রুটটা ধরবো। পাম্পে চলে এসেছি ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো ডিজেল ভরিয়ে নিয়ে এখান থেকে বেরোবো। তো ছোট্ট এই যে জল ভরে নিল খাওয়ার জন্য, আর আমাদের গাড়ি ওই যে দূরে লাগানো আছে। তো সিগন্যাল পড়ে গেছিলো, তাই দাঁড়িয়ে গেলাম। তো সিগন্যাল ছাড়তে বেরিয়ে চলে এলাম ওখান থেকে। আমরা অলরেডি আনলোডিং পয়েন্টে চলে এসেছি। এই যে গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি। তো দেখা যাক কতক্ষণ পর কাজ শুরু করে এরা। আর এই যে এইটা হচ্ছে দোকান।
অলরেডি কাজ শুরু হয়ে গেছে, এই যে ব্যানারগুলো লাগানো শুরু হয়ে গেছে, যে দাদা লাগাচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে রঘুনাথ বাড়ি, পাঁশকুড়া। আর এই যে ছোটু, ছোটু কতগুলো বোর্ড লাগানো হলো এইমাত্র?
আমাদের এইমাত্র পঞ্চাশ পিস বোর্ড লাগানো হয়েছে, এখনো পঁয়ত্রিশ পিস বোর্ড বাকি আছে।
তো সন্ধ্যা হয়ে গেছে, তাই সবাই মিলে একটু টিফিন করছি। এখন আমাদের কাজ কমপ্লিট হয়নি, কমপ্লিট করার পর আমরা বাড়ি যাবো। তো বন্ধুরা, আমাদের এই মাত্র কাজ কমপ্লিট হলো, তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাড়ি। আর যেতে কিছুটা টাইম লাগবে আমরা। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।